সেলাই যে শুধু একটি শিল্প তা কিন্তু একদমই না, সেলাই মানুষের মনের আত্মার যে সৌন্দর্য থাকে সেটারও বহিঃপ্রকাশ ঘটাতে সাহায্য করে। আজকে খুব সুন্দর এই হুপ আর্টের সেলাই প্রায় কমপ্লিটই হয়ে গেল। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে হুপ আর্টের পাতাগুলো সেলাই করে নিতে হবে। তো আজকে এই হুপ আর্টের ফ্লাওয়ার স্টিচ টিউটোরিয়ালটা শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো এই হুপ আর্টের ডিজাইনে টোটাল তিনটা বা রোজ ফ্লাওয়ার ছিল। তো রোজগুলোকে আমি ওভেন রোজ স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই স্টিচটা করা অনেক বেশি ইজি, একবার দেখলে যে কেউ করতে পারেন। প্রথমে আমি এখানে তিনটা লাইন করে নিয়েছি রাউন্ডের মাঝখানে, আর সেই রাউন্ড অনুযায়ী একটা ঘর বাদ দিয়ে আর একটা ঘর এভাবে সেলাই করে নিয়েছি। আর কড়িগুলো সেলাইয়ের জন্য এখানে আমি বিভিন্ন স্টিচ দিয়েছি। এখানে আমি এরকম করে লেজি ডেজির মতো স্টিচ দিয়ে নিচ্ছি। এই স্টিচটার নামটা ঠিক আমি জানি না। আর অন্যান্য স্টিচগুলোকে আমি স্যাটিন স্টিচ দিয়ে করে নিচ্ছি। তো যাই হোক, এখানে আমি তিনটা ফ্লাওয়ারের একটা ফ্লাওয়ার কমপ্লিট করে ফেলেছি, আমি বাকি সেকেন্ড ফ্লাওয়ারটা এভাবে আমি কমপ্লিট করছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কিভাবে ওভেন রোজ স্টিচটা দিয়ে নেবেন। একটা সুতা বাদ দিয়ে আর একটা সুতা এভাবে সুচটাকে ঢুকিয়ে এই ওভেন রোজ স্টিচটা করে নিতে হয়। খুবই সহজ একটি প্রসেস। আর এই স্টিচটা দিলে ফ্লাওয়ারগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো হুপারটির তিনটা রোজকে একই রকম স্টিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি, আর কড়িগুলোকে এভাবে স্যাটিন স্টিচ দিয়ে করে নিচ্ছি। তো আশা করছি দেখে বুঝতে পারছেন কোথায় কোন স্টিচগুলো দিতে হবে। যেসব আপুরা সেলাইয়ের কাজ করে থাকেন বা সেলাই কাজ করতে পছন্দ করেন তারা কিন্তু এরকমভাবে হুপার তৈরি করে নিতে পারেন। নিজের পেজের নাম দিয়েও হুপার তৈরি করতে পারেন। এছাড়া আপনাদের বার্থডে তারিখ দিয়েও হুপার তৈরি করা যাবে, বা প্রিয়জনের নাম দিয়েও একই রকমভাবে হুপ কার্ড কিন্তু বানিয়ে নিতে পারবেন। এছাড়াও সুন্দর সুন্দর হুপার তৈরির মাধ্যমে আপনারা আপনাদের দেয়ালকে সুন্দর করে রাঙিয়ে নিতে পারেন। এই হুপারটি যদি আপনি নিজের হাতে বানিয়ে তোলেন তাহলে হুপারটির মূল্য কিন্তু আপনার কাছে অনেক অনেক বৃদ্ধি পাবে। আর আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে কোনো কিছু বানিয়ে ঘর সাজাতে। সেটা দেখতে না যতটা সুন্দর হয় তার থেকে বেশি ভালো লাগা কাজ করে মনের মধ্যে যে নিজের হাতে কোনো কিছু দিয়ে ঘর সাজাতে পেরেছি। আর এরকম হুপার্ট কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে। এরকম একটি হুপার্ট বানিয়ে আপনি আপনার প্রতিভারও বিকাশ ঘটাতে পারেন। অনলাইনে বিভিন্ন পেজে এই হুপার্টগুলো কিন্তু বিক্রিও হয়। তো আপনারা যারা সেলাইয়ের কাজ করতে জানেন না তারা কিন্তু এই হুপার্টগুলো কেনার মাধ্যমেই ঘরকে সাজিয়ে নিতে পারবেন। তো আমি পার্সোনালি নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ইন ফিউচার আরও একটি হুপার তৈরি করার ইচ্ছা আছে, সেটা আমি একটা বার্থডে হুপার তৈরি করবো ইনশাল্লাহ। এই হুপারটি আমি আমার প্রোফাইলের জন্য তৈরি করেছি, এটাকে ইনশাল্লাহ আমি প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করব। এছাড়া আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এই ছবিটাকে রাখার চেষ্টা করব। তো আজকের এই হুপার স্টিচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রোজ স্টিচগুলো করার পর বাকি যে তিনটা ফুল রেখেছিলাম এটাকে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। কোন ফুল বা কোন পাতা কোন স্টিচ দিয়ে সেলাই করব এটা আসলে আমি কখনোই প্রি ডিটারমাইন্ড করে সেলাই করি না। যখন যে স্টিচটা মাথায় আসে বা যেটা দেখতে ভালো মনে হবে সেরকম স্টিচ দিয়ে আমি সেলাই করে নিয়ে থাকি। তো এই ফুলগুলোকে আমি এভাবে সাদা সুতা দিয়ে লেজি ডেজি স্টিচ দিয়ে করে নিয়েছি। আর এই পাতাগুলোকে আমি ডিপ পার্পল দিয়ে সেলাই করে নিচ্ছি। আমার কাছে এই পার্পলটা অ্যাভেলেবেল ছিল, আপনারা চাইলে লাইট পার্পল দিয়ে করলেও এটা কিন্তু বেশ ভালো দেখাবে। তো বাকি ফুলগুলোকে একই রকমভাবে লেজি ডেজি স্টিচ দিয়ে আমি করে নিচ্ছি। তো আশা করছি আজকের এই হুপ ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই হুপার ডিজাইনটা আপনারা চাইলে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন। এর জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে এই ডিজাইনটা তুলে নিয়ে একরকমভাবে সেলাই করে নিতে পারবেন। এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওগুলো আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওগুলো যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও অনেক সুন্দর সুন্দর সেলাই টিউটোরিয়াল বা ক্রাফটের কাজ নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো লেজি রেডির মাঝখানে এখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই ফ্রেঞ্চ নটটা আমি ইয়েলো কালার সুতা দিয়ে করে নিয়েছি, তাহলে ফুলটাকে কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা আমি বোঝাতে পেরেছি। যে কোনো কালারফুল স্টিচ কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এরকম একটি হুপার সেলাইয়ের মাধ্যমে ঘরের লুকটাই পুরোপুরি চেঞ্জ করে নেওয়া যায়। এখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে দিয়েছি। তো ইয়েলো কালার সুতাকে আমি ডবল করে দুই তার করে নিয়ে এই ফ্রেঞ্চ নটটা দিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথা বলতে বলতে এই সেলাই টিউটোরিয়ালটা কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।